নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটা হচ্ছে আসন্ন লোকনাথ বাবা, শ্রী শ্রী লোকনাথ পরম ব্রহ্মচারী, সেই লোকনাথ বাবার যে পুজো রয়েছে উনিশে জ্যৈষ্ঠ, তার প্রধান দিবস, অর্থাৎ তিনি এই দিন আমাদের থেকে চলে গেছিলেন। সেই তার তিরোধান দিবসে আমরা লোকনাথ বাবাকে পুজো আর্চা করি, প্রত্যেক ঘরেই পুজো আর্চা হয়। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ভারতবর্ষের বাইরেও বিভিন্ন প্রান্তে লোকনাথ ব্রহ্মচারীর পুজো হচ্ছে। তার যে মূর্তি রয়েছে সে মূর্তি বা চিত্রপথে পুজো হচ্ছে। সেই পুজোরও কিছু নিয়মকানুন রয়েছে। আজকে আমি খুব দুষ্প্রাপ্য কিছু বই থেকে লোকনাথ বাবার ধ্যান সম্পর্কিত আলোচনা করব এবং পুষ্পাঞ্জলি আপনাদেরকে দেব এবং পূজা পদ্ধতি সংক্ষেপে আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যায়। প্রথমেই বলে আমরা লোকনাথ বাবার পুজো করতে গেলে যে বিষয়গুলো আমরা দেখি সেটা হচ্ছে আমরা ওই পাঁচালি ব্যবহার করি। লোকনাথ বাবার যে পাঁচালি রয়েছে, বিভিন্ন প্রকাশক থেকে পাঁচালি বেরোয়, সেই পাঁচালি আমরা পাঠ করি। তার সামনে কিছু ধ্যান মন্ত্র রয়েছে, কিছু পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র রয়েছে, সেগুলো দিয়ে আমরা চেষ্টা করি পুজোটা করার। এছাড়াও লোকনাথ বাবার একাধিক পূজা পদ্ধতি রয়েছে। আমাদের খুব কম ঠাকুরমশাইয়ের কাছে এই লোকনাথ বাবার পূজা পদ্ধতি রয়েছে। কিছু কিছু আশ্রমে এই পূজা পদ্ধতি ছাপায়, সেখান থেকে অনেকেই সংগ্রহ করেন। কিন্তু এই লোকনাথ বাবার পুজো কিন্তু অনেক দিনেরই এই পুজো হয়ে আসছে, ঠিক আছে। কারণ আমরা যখন বিভিন্ন মন্দিরে, আমি তো বছরে অনেক সময় লোকনাথ বাবা পুজো করে, যে উনিশে জ্যৈষ্ঠে পুজো করতে হবে এরকম না, অনেক জায়গায় প্রায় পুজো হয় বিভিন্ন অনুযায়ী যা মন্দির রয়েছে। সেখানে আমি কিছু কিছু মন্দিরে পুজো করেছি, এটা অনেক দিনের, অনেক পুরনো মন্দির, অনেক দিনের পুজো। তাহলে লোকনাথ বাবার পুজো কিন্তু অনেক অতি প্রাচীন পুজো, ঠিক আছে। এই যে নতুন পুজো তা নয়, কারণ নতুন সেই ক্ষেত্রে অনেকের বাড়িতে নতুন নতুন পুজো হচ্ছে, তাদের ক্ষেত্রে নতুন। কারণ লোকনাথ বাবা সবা সদা বিরাজমান, রণে বনে জলে জঙ্গলে, যেখানেই তাকে মনে করা হয় সে সেখানেই কিন্তু এসে অনেক বিপদ থেকে অনেককেই রক্ষা করেছে। তাই আমরা লোকনাথ বাবাকে অনেকেই মানি। অনেক রয়েছে যারা অন্য ঠাকুর না মেলে লোকনাথ বাবাকে মানে। ঠিক লোকনাথ বাবার পুজো অনেক প্রাচীন পুজো। তিনি একাধারে শিব, একাধারে নারায়ণ, একাধারে কৃষ্ণ, একাধারে কালী, অর্থাৎ মা লোকনাথ, গুরু লোকনাথ, ব্রহ্ম লোকনাথ, শিব লোকনাথ, ঠিক আছে। তাহলে লোকনাথ বাবা একই ধারে সমস্ত বর্ণনা করেছেন। আমরা লোকনাথ বাবার গল্পতেই জানি যে তিনি ছাগলা কচুয়াতে জন্মগ্রহণ করেন, তারপরে তিনি বিরাজমান করেন, তার ছোটোবেলায় উপনয়ন হয়, উপনয়ন হওয়ার পর তিনি তার যে গুরু ছিলেন এবং বান্ধব ছিলেন বেণীমাধব, তার সঙ্গে ঘুরে বেড়ান চারদিকে। তারপরে তিনি ব্রহ্মচারী রূপে লোকের মঙ্গল করার জন্য তিনি লোকনাথ বাবা এইভাবে আবির্ভাব হয়। এই গুরুদেব লোকনাথ বাবা অবশ্যই গুরু, কিন্তু একাধারে দেবতা। তিনি কাউকে কোনোদিন দীক্ষা দিয়ে যায়নি, তিনি দীক্ষা দিতেন না। এইটা হলো বড় জায়গা। তাই তাকে অন্যান্য সব দীক্ষার মানুষ, সমস্ত মানুষই তাকে সেইভাবে করেন, পুজো করেন। তাহলে এটা কি গুরু পুজোর মতোই আপনারা পুজো করবেন, যেভাবে অন্যান্য গুরুর পুজো করেন সেরকমভাবে আমরা বসে আসনে উপবেশন হয়ে আমাদের প্রাথমিক কর্ম দিয়ে করবো। ঘট থাকলে ঘট স্থাপন করবো, এখানে তিরকাঠির দরকার হয় না। অনেক জায়গায় তিরকাঠি দেয়, সেখানে তিরকাঠির ব্যাপার হচ্ছে, লোকনাথ বাবার তিরকাঠির প্রয়োজন নেই। সেইভাবে আমরা পুজো করবো তাকে। প্রিয় দ্রব্যাদি যা রয়েছে সেইখানে দিয়ে পুজো করবো। খুব অল্প সময়, একাধিক কিন্তু তিনি চাননি। অনেকে আমাকে প্রশ্ন করে, বলে যে লোকনাথ বাবাটা খুব বড় লোকদের ঠাকুর, কারণ সেখানে মাখন দিতে হবে, সেখানে মিছরি দিতে হবে এবং সেখানে দিতে হবে অমিত্তি, ঠিক আছে, লবঙ্গ তার প্রিয়, জুঁই ফুলের মালা তার প্রিয়। তাহলে তিনি তিনি তো অনেক খরচা করতে হয় তার পুজোতে। আমি একটা কথাই বলবো, তার পুজোতে দেখবেন আপনি হিসাব করে দেখবেন তার পুজোতে সবচাইতে কম খরচা। হ্যাঁ, মাখন লাগে, মিছরিতে তো শুধু পুজো করা যায়, মিছরির দাম কতটা বর্তমান বাজারে দেখুন, সেই মিছরিতেও পুজো করা যাবে, অমিত্রিও পুজো করা যাবে, ঠিক আছে। কিন্তু অন্যান্য দেবদেবীর যেইভাবে পুজো করতে হয় সেই খরচাটা মেলাবেন, আর এই খরচা দেখবেন খুবই কম। ইনি কিন্তু একমাত্র গরিবের দেবতা। অনেকে এই এইভাবে ব্যঙ্গ করেন, কিন্তু এটা ভুল ব্যঙ্গ করাটা, এইভাবে কখনোই সম্ভব না। দেখবেন খুব অল্প সামগ্রী, উনি কিন্তু এমন কিছু বেশি চায়নি। আমরা অন্য দেবদেবীর পুজো করতে গেলে কিন্তু অনেক কিছু আয়োজনের বিষয় রয়েছে, না কিন্তু এত কিছু বেশি আয়োজনের নেই। শুধু ইনি পছন্দ করেন এই বিষয়গুলো, আর কিচ্ছু না। এইবার বলবো, তাহলে পঞ্চদেবতা পুজো করার পর লোকনাথ বাবাকে পুজো করবেন। লোকনাথ বাবার পুজোকে যেইভাবে করবেন, যেভাবে আমরা সাধারণ পুজো করি ঠিক সেইভাবে করবেন। আমি আমরা যে পাঁচালিতে যেই ধ্যানটা জানি সেটা হলো শিবকল্প মহাযোগী যথাযুত সমন্বিতম অযুতা আলব্ধ ভূজনং দগ্ধ কমল শোভিতং শ্বেতবস্ত্র পরিধানং তৎপদং লোকেশ্বর শ্বেত পদ্মাসনং লোকেশ্বর মহেশ্বর তমে ব্রহ্মা বিষ্ণু তমে তমে শিব শঙ্কর সচ্চিদানন্দ রূপ পূর্ণ ব্রহ্ম শক্তি যথা লোকনাথে চ সংস্থিতা। এটা হচ্ছে লোকনাথ বাবার ওই যে বহু প্রচলিত একটা ধ্যান মন্ত্র। আর প্রণাম মন্ত্র হচ্ছে বন্দেনাং করুণা সিন্ধু লোকনাথে চরণাম্বুজম সর্বসিদ্ধি করেন দেবং লোকনাথে চরণাম্বুজম। এই মন্ত্রগুলো ওখানেই পেয়ে যাবেন। কিন্তু আজকে আমি এমন একটা ধ্যান মন্ত্র দেবো যেটা চাগলার প্রচলন রয়েছে, এবং এই ধ্যান মন্ত্র যদি আপনি পুজোর মধ্যে করেন তাহলে এই ধ্যান মন্ত্রের মাধ্যমে আপনার পুজো করতেও ভালো লাগবে এবং সুন্দর লাগবে বিষয়টা। আর যত সুন্দরভাবে পুজো করবেন তত বিষয়টা সুন্দর হবে। এবং ধ্যান মানে বর্ণনা, তার বর্ণনা দেওয়া হয়েছে এখানে। শিবকল্প মহাযোগীতেও বর্ণনা রয়েছে, এইটাতেও বর্ণনা রয়েছে। তাহলে এক এক দিক আমরা শিবের ধ্যান পাই একটা, বা দুর্গা ঠাকুরের ধ্যান একটা পাই, কিন্তু অনেকের আবার বর্ণনা অনেক কটা পাই। এটা যেহেতু এক একজন এক এক রকমভাবে করেছেন, তার বর্ণনা এক এক রকম পাওয়া যাচ্ছে। তাহলে এই ধ্যান মন্ত্রটা বহু প্রাচীন পুঁথি থেকে এই মন্ত্রটা আমি পেয়েছি, সেইভাবে আমি বলার চেষ্টা করছি। দেখুন মন্ত্রটা। ওং প্রবৃত্ত চাকলায়ং জাতং রাম নারায়ণ সুদম বাস্তবগোত্রজ দ্বিজবরং কমল গর্ভ সম্ভূতা অখণ্ড ব্রহ্মচারিণাং লোকনাথ জগদ্গুরুম সাধকং বশিষ্ঠাহি শিরাসপনমহং শুক্লং সরধর দেবদ্বিভুজনাং সৌভ্রমণ্ডিলাং গোমুখাসন সমারূঢ়া ব্রহ্মপদ সুচিন্তয়ম সদা ধর্মরণাতীতং হি যোগিনাং যোগমূর্তিকাম ভবাভয়োঞ্জলি বন্দে লোকনাথ সদা শিবম। তাহলে এই হচ্ছে ধ্যান মন্ত্র। এইখানেও লোকনাথ বাবার বর্ণনা করা হয়েছে। তাহলে কোথায় কীভাবে বর্ণনা করা হয়েছে সেটা আমরা দেখি। প্রথমে বলছে সেটা হচ্ছে পবিত্র চাকলায়া জাতং রাম নারায়ণং সুদম, অর্থাৎ পবিত্র চাকলা জাতং, তিনি চাকলায় তার জন্ম হয়েছে। জাতং রামতনু, যত তার পিতার নাম রামতনু আমরা জানি। বাস্তব গোত্রজ দ্বিজ বড় কমলা গর্ভ সম্ভূতম, এটা একটু বলে নিই। সেটা হচ্ছে লোকনাথ বাবার টাইটেল হচ্ছে ঘোষাল, তিনি ব্রাহ্মণ। বাষ্যব গোত্র, অর্থাৎ বাষ্যব গোত্রই কিন্তু ঘোষালদের হয়, এটা আমরা অনেকেই জানি। ঘোষাল হচ্ছে এদেশীয় ব্রাহ্মণ যাদেরকে বলা হয়, তাদের গোত্র হচ্ছে বাষ্যব গোত্র। তারপর বলছে দ্বিজ বর, অর্থাৎ আমরাও কিন্তু দ্বিজ, অর্থাৎ দুবার জন্ম হয়েছে তাই দ্বিজ। তিনি তখনও দ্বিজ, পরে ব্রহ্মচারী হয়েছেন, ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, কিন্তু তার আগেও তিনি দ্বিজ। কমলা গর্ভ সম্ভূত, অর্থাৎ তার মায়ের নাম কমলা দেবী আমরা জানি। অখণ্ড ব্রহ্মচারী বি লোকনাথ জগৎগুরু, লোকনাথ হচ্ছে জগৎগুরু। সাধকাং বশিষ্ঠং হির শির প্রদানং শুক্লং ধরং দেব দ্বিভুজানং, অর্থাৎ তিনি দ্বিভুজ, অর্থাৎ তার দুটোই হাত কিন্তু। গোমুখাসনা রূঢ়া ব্রহ্মপদ সুচিন্তয়, অর্থাৎ তিনি গোমাকাসনেই বসে রয়েছেন। আমরা দেখেছি তিনি গোমুখাসনেই বসে থাকেন।
সদা ধর্ম তং যোগনি যোগমূর্তিকাং ভবনে লোকনাথ সদা শিব। এই হচ্ছে খুব পুরনো বই থেকে একটা আমরা দিলাম মন্ত্র। এইবার পরবর্তীকালে অঞ্জলি মন্ত্র নিয়ে আলোচনা করি। অঞ্জলি মন্ত্র এক এক দিক মন্ত্র এক একটা রয়েছে, কিন্তু আমি যেটা বলবো এক লাইনে সুন্দর অঞ্জলি মন্ত্র, এক লাইনে দুটো স্টপে মন্ত্র এইভাবেই করানোর চেষ্টা করবো, খুব সুন্দর হবে। সেটা হচ্ছে বাবা লোকনাথ পরম শান্তিধাম পূর্ণ মনস্কাম তস্য শরণ মাত্রমিতি এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে শ্রী লোকনাথায় নম। এই হচ্ছে প্রথমবার। দ্বিতীয়বারে যাই। দ্বিতীয়বার হচ্ছে যস্য শরণমাত্রে সর্বপচ্ছান্তি ভবন্তি তস্য চরণাবন্দে ভক্তাং নিবিতাং বত্তাঞ্জলিম। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং ভগবতে লোক নমো ভগবতে শ্রী লোকনাথায় নমঃ। শেষবার হবে কৃতাপানাশয় ভব ভয় হরায় দেব পরম ব্রহ্ম স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ভগবতে শ্রী লোকনাথায় নমঃ। প্রণাম মন্ত্র। পরম করুণায় বরভায় পদায় চ নাথায় লোকনাথায় পরম ব্রহ্মচারী নমো নমঃ। এই হচ্ছে লোকনাথ বাবার লোকনাথ ব্রহ্মচারী যে মন্ত্র রয়েছে, সেই মন্ত্র এইভাবে আপনারা পাঠ করবেন, তাহলে সুন্দর হবে এবং সুন্দরভাবে পুজো করবেন। এছাড়া আরও যোগেন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ, এভাবে প্রণাম মন্ত্র করবেন। সমস্ত দ্রব্য আদি যা রয়েছে তাকে নিবেদন করবেন, লোকনাথ বাবার আরতি করবেন জয় বাবা লোকনাথ বলে, এবং সর্বশেষে বলবেন জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ। এই হলো সবচেয়ে বড় মন্ত্র। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন এবং পুজো আর্চা সম্পর্কিত বিভিন্ন মন্ত্র যদি মনে হয় যে আমার কাছ থেকে গ্রহণ করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে নম্বর রয়েছেন, কিছু পারিশ্রমিকের মাধ্যমে আপনি সেই মন্ত্রগুলো সহজেই পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পূজা আর্চা পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।